এই যে তোর নিগা আমি 24টা বছর জেলখানায় খাটছি রে, তোরে যে আমি কি করবো রে?
আমি সুটটা নিম না, বলতে নিমু।
আরে বলাবো
নিম না।
কামটা করলো কি?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
গান যাই হারাইলাম না, তাড়াতাড়ি যাই।
কি অবস্থা দাদা?
হ্যাঁ বসো।
ভালো আছো না?
হ্যাঁ বসো।
ভালো তো দাদা? ভালো অবস্থা ভালোই তো?
হ্যাঁ ভালোই।
আজকে সুন্দর করে কিন্তু ভাই মন মন জুড়াইয়া একটা গান দিব আমার ভাই। আমি খুব আশা করে কিন্তু আজকে আইছি, সুন্দর করে একটা গান কবা যাতে সবার ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে বসো। ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণের দাসের যোগ্য নই। দশা কি এমন হয় রে, দশা কি এমন আমি বাব জানি নে, প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। আমি ভাব জানি নে, প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। ও সে ভাব দিয়ে ভাব রাখলে মনে।
আরে পুলিশে দাও, দরকার পুলিশে দাও। এই ফোন দাও, পুলিশ আনো।
গেল গুরু, চাচা গেল গুরু, শালা গেল গুরু।
আসুক পাইলে আজকে।
দিশালাম না।
এই হয় তো দিশালামি। এই যে তোর নিগা আমি 24টা বছর জেলখানায় খাটছি রে, তোরে যে আমি কি করবো রে, আমার তো মাথায় তো।
হাতটা চুলকাইতাছিল শালার বাসটা নিয়ে মনে মনে ভাবলাম তুই জেলখানা থেকে বাইরে এসেছিস, কিন্তু 265টা 206টা জোড়া তো নড়াই এলাম, এই সিস্টেম আমার কাছে আছে বুঝছস। তোরা আবার জেলে পাঠাবো, একবারে সাইজালাম, একটা কথা কবি, একবারে সাইজালাম কইছি, একবারে সাইজালাম কইছি।
বাবার জ্ঞান ফিরে নাই, বাবার কি হয়েছে বুঝলাম না তো। হ্যাঁ বাবার জ্ঞান ফিরে, হায় হায়, কি হয়েছে আপনার বাবা?
এই লিডারের বাস, লিডারের মারা হলাম না আজকে আমি 30 বছর পরে জেলাম পাঠাইছি, 30 বছর আগে এই লিডার আজকে আমার দেখা হয়েছে, আমার জ্ঞান করলো।
হে লিটন, যারে আপনি 30 বছর আগে জেলে দিচ্ছেন, এই দায়িত্ব আমার উপর ছেড়ে দেন, আমি দেখবো বিষয়টা।
ও আমার ইনকার আনছে,
আপনি এখন ঠান্ডা থাকেন, মাথা ঠান্ডা রাখেন। আপনি এখন মাইর খাইছেন, বাসায় রেস্ট নেন, আমি বিষয়টা দেখবো।
আমার ইনকার নিয়ে এলো।
আমরা থাকতে আপনি চিন্তা করেন কেন চাচা, আমরা আছি না।
ঠিক আছে, আমি দেখবো। আসো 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 আসো।
উঠেন উঠেন আপনি উঠেন।
হ্যাঁ বাবা, ধর বিষয়টা পরে দেখবো। তা কি বলো, আগামীকাল তো বৈশাখী মেলা, তাহলে কি সজীবের ফোন দিব?
সবাই ফোনটা তো দরকার ভাই, দেন ফোন দেন।
ঠিক আছে। হ্যাঁ দোস্ত সজীব, কি খবর? আগামীকাল তো বৈশাখী মেলা, তাহলে কি বাড়িতে আসতে হবে না? হ্যাঁ, শহর থেকে তো ডানাকাটি পরে নিয়ে আসছি, অনুষ্ঠান দুর্দান্ত। কালকে আসবা? কালকে কখন আসবা? ও তাহলে 3টার দিকে এসে পড়বো, পুরো অনুষ্ঠান সবাই মিলে এনজয় করবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে সজীব আসতে, তাহলে কেমনি কি অনুষ্ঠান তো মজবুত নাকি?
সবাই মজবুত ভাই, কাজ কাম চলতে আসে দেখবো।
চলো। হ্যাঁ বৈশাখী মেলা তো শুরু হয়ে গেল, তাহলে কি কিছু কর নাও না?
মেলা কিন্তু খুবই হবো।
ওটা বুঝতেছি। এই যারে যেন বাবার জায়গা দিছি, সবাই যেন এই জায়গায় স্থান পায়, কোনো উশৃঙ্খল নাই আমার এলাকায়, সবাই সব জায়গায় বাবু, সব দোকানপাট ঠিক মতো বইছে, ঠিক মতো দেখবি, ঠিক আছে?
হ্যাঁ ভাই চাচি ঠিক আছে না চাচি? অসুবিধা হলে জানেন চাচি।
এই মেলার সভাপতি হলাম আমি, আমার এলাকায় কোনো গ্যাঞ্জাম চলবো না, ডাইরেক্ট গেলাম।
আচ্ছা
কাজ কি ঠিক মতো দিতেছে দেখছ? কাজ ঠিক মতো কি কাজের জি ভালো আছেন?
হ্যাঁ বস, ভালো আছেন নাকি? হ্যাঁ ভালো আছি।
কি কাজ কামের কি অবস্থা?
হ্যাঁ দাদা, ঠিকঠাক চলতেছে, অনুষ্ঠান হবে।
18-20 নাকি কত?
আশা করছিলাম অনুষ্ঠান বাদ যাবে না, আশা করছি অনুষ্ঠান চলবে ঠিকঠাক মতো।
আমার এলাকায় যে কোনো সমস্যা হয় আমার জানাবা, এই মেলার দায়িত্বে আছি আমি। কোনো ঝামেলা হলে বাইরে চলে এলাম, পূব পাড়া দক্ষিণ পাড়া বুঝি না, ঠিক আছে?
ঠিক আছে দাদা। হ্যাঁ আচ্ছা দাদা।
কাজ করো ঠিক মতো। আচ্ছা
জাহাঙ্গীর, বরতলা মেলা হইতেছে, নু মেলায় যাই।
ও
মেলায় যে দুহুরে গেল গা, মেলা শেষ যাও পারায়।
হ নিয়ে গেতাছি, পোলারে কিছু কিনা দে না গে।
আব্বা বড় বড় খেলা কিনো আব্বা, মেলা মানে শেষ হলো না, তাড়াতাড়ি যাই।
টাকা পয়সা নাই বেশি, ছোট ছোট গাড়ি কিনে দিমু, সামনে বছর কিনে দিমু।
না আমারে কিনে দিন, না আমারে কিনে দিন,
এরে ধান কাটা উড়ু, ধান মান খাই দেয় রে, আবার কামাই করো, পরে বড় বড় খেলা কিনে দিবনি।
আমি মানবো না,
ছোট ছোট গাড়ি কিনে দিতেছি আমি,
না মানবি না।
আমি মানবো না, কিনে দিন ভাই কে আমারে।
সামনে বছর কিনে দিমু।
আয় আয় আয়, তাড়াতাড়ি নিয়ে যাই।
বাবা বউ বউ খেলা একটা বন্দুক দিনছি, বড় না, টাকা পয়সা নাই, ছোট সাইজের।
আমি সুটটা নিম না বা বড়টাই নিম।
বাবা এখন টাকা পয়সা নাই, তুমি এটাই নাও।
আমি নিম না, এটা নিম না, আমি সুটটা নিম না, বড়টাই নিমু।
আরে বলাবো
নিম না।
কি নিয়ে আইছ, কি নিয়ে আইছ? হ্যাঁ, এই আলু পোলা নিয়ে আইছ, আলগা পোলা।
পোলার মা রে, খবর নিম, পোলার খবর নিম র।
হ্যাঁ, বান তো না সেই নাকি রে, একটু একটু করে খাই দে ওরা।
ভাই পান দিনছি একটা, শুকনা রতন তুফান মিষ্টি যা আছে সব।
পুরা মোবিল টোবিল যা আছে সব দিবেন। বাইরে রে পান নাই না খালি ইয়ে নাগাল লাগে, সেই নাকি জাঙ্গি।
ভাই
এক গালে খাইলে আবার ছয় গালে মজা। না খাইলে খাইলে খাবারই মন ধরবো। ইয়া আল্লাহ, কি দিছে না কই তোরে না জানা কি না।
কি কি আব্বা?
দিনছি, চলবো আবার নাইক ধরবো ভাই।
কামটা করলো কি? হ্যাঁ, কামটা করছে কি?
ভাই আমি দেখছি আপনি না শোন, খেয়াল করি নাই
এই মিয়া জানেন এবার তুমি এটা কোন জায়গায় ই ফেলাইছেন, পানির বৃষ্টি ফেলাইছেন? আর ভাই কানের নতি গরম করে হালাই দিব, সব জায়গায় এবার তুমি চলবো না।
ভাই, আমি তো খেয়াল করি নাই, আমি দেখছি আপনার ইন্ধন শুন।
হ্যাঁ আচ্ছা, কথা হ্যাঁ কেরা চিনস তুই?
কারা?
জেল খাটা নিডন আছে না, এর বাইকটা ট্যাঙ্কি ট্যাঙ্কি গরম করে দিব।
হ্যাঁ
যেন নেহেন বেদবি কর মাপটা যাইয়া।
আগে দেখো না ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে গা।
আর বেদবি করবা না কিন্তু,
না না আর কোনোদিন বেদবি করব না,
বেদবি করবা না, বুঝছো?
না না না।
বন্ধু
ওই দেখ আইছে বন্ধু, মেলা জম্বর। বন্ধু কি খবর, মজা হইছে আজকে। চল বন্ধু আইসা বসে আজকে, বন্ধুরে নিয়ে যায় ওই আপনারা। চল আজকে কি ভাই যায়, রাত্রের যে আকর্ষণটা আছে, হ্যাঁ মাস্তি মানে মন এনজয় করা মানে কি, মনকে খুশি রাখা মানে সব ঠিক।
কালেকশন আইছে উস্তাদ।
يا حبيبي شوف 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 نفر كثير هذا ماتي ماتي شوف شوف هذا ميا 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 بنغلاديش ميا ميا شادا ميا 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 شادا ما شاء عربي ما هي مالو شادا ايش هذا اسمه يلا عربي ما هي مالو يلا روح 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 حبيبي.
সুপ্রিয় সুধী, আপনারা জানেন প্রতিবারের ন্যায় আমাদের এই মাগন্তিনগর বটতলা বাজার 137তম চৈত্রী সংক্রান্তি ও বৈশাখী মেলায় আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক আমরা দেখতে পাচ্ছি আশেপাশে। এখন আপনাদের মাঝে আমাদের সেই কাঙ্ক্ষিত নৃত্য নিয়ে আসছেন miss Laila, miss Laila, miss Laila.
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।